একশো ছ গ্রাম ব্রাউন সুগার সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল খড়িবাড়ি থানার পুলিশ। ধৃতের নাম দিলীপ রায়, পঁয়তাল্লিশ বছর বয়স, সে পানিট্যাঙ্কির গৌরসিং জোতের বাসিন্দা। এদিন বিকেলে খড়িবাড়ির ভারত নেপাল সীমান্ত লাগোয়া পানিট্যাঙ্কির গৌরসিং জোতে দিলীপ রায়ের বাড়িতে হানা দেয় খড়িবাড়ি পানিট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ। সেই সময় বাড়িতে মাদক হাত বদল করছিল ধৃত দিলীপ রায়। যদিও পুলিশ দেখে পালানোর চেষ্টা করলে ধরে ফেলে পুলিশ। তল্লাশি চালিয়ে ধৃতের হেফাজত থেকে একশো ছ গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করে পুলিশ। পরে মাদক কারবারের অভিযুক্ত ধৃতকে খড়িবাড়ি থানায় নিয়ে আসে পুলিশ। ধৃতকে আগামীকাল শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হবে। গোটা ঘটনায় আরও কারা জড়িত রয়েছে তার তদন্ত শুরু করেছে পুলিশ।
তল্লাশি একটা গ্যাজেটেড কিংবা ম্যাজিস্ট্রেট র্যাঙ্কের সামনে হবে, যেটা আগে বুঝেছি বুঝেছি তো ওই জিনিসটা স্যার আসছেন। হ্যাঁ, ওনার নাম হচ্ছে শ্রী সৈকত ভদ্রা, উনি আমাদের সার্কেল ইন্সপেক্টর, ঠিক আছে, নকশালবাড়ি রুরাল জোন, ঠিক আছে। তোমার কিছু বলা থাকলে বলতে পারো, না স্যার কিছু বললে।
আপনাকে কেন ধরেছে? হুম,
মাল পাইছে বলে ধরেছে
মাল পেয়েছে? কি মাল?
ব্রাউন সুগার।
ব্রাউন সুগার পেয়েছে আপনার কাছে? আপনি এটা বিজনেস করেন?
আমি বিজনেস করি না স্যার, আমাকে পার্টি আইনি দিয়েছিল, পার্টিকে হ্যাঁ আমাকে কমিশন দিবে বলে আমি দিতে গেছি। হুম, তারপর তো না, আমাকে আমার কাছে তো পাইনি, পাইছে ও ব্যাগ ফেলে দিয়ে গেছে, ওকে ধরে নিয়ে এসে আমার কাছে দিয়ে চলে গেল।
তার মানে আপনার কাছে, আপনার আপনাকে তো আজকে
আপনি করেন নাই?
কে দিয়ে চলে গেল?
আপনাদের ডিপার্টমেন্ট
আমাদের ডিপার্টমেন্ট দিয়ে গেল, তার মানে আপনার কাছে ছিল না।
না না, আপনি
আপনি তো এখনই স্বীকার করলেন যে আমি ব্রাউন সুগার আমাকে দিয়ে গেছে। শুরু করো প্রতাপ।
ঠিক আছে স্যার, ওই এটা
আপনাকে নোটিশ দিয়েছে?
দিয়েছে একটা,
হুম,
আগে স্যার আমি তাহলে আমাদের পুলিশ টিমকে সার্চ করি। আপনি কি আমাদের পুলিশ টিমকে সার্চ করতে চান?
করবেন আমাদেরকে স্যার?
ঠিক আছে, আমাদের পুলিশ টিমকে আমি সার্চ করি।
চলো।
মোবাইল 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 ঠিক আছে, উনি স্যার ওনারা উইটনেস আছে, ইন্ডিপেন্ডেন্ট উইটনেস দুজন। আপনার যে কিছু গৌতম দাস।
কি নাম আপনার?
নোটিশ ফিফটিন নোটিশ এটা স্যার।
বাংলায় দিয়েছে, বুঝিয়ে দিয়েছে তো ওনাকে?
হ্যাঁ স্যার, বাংলায় বলে দিয়েছি।
হুম, ঠিক আছে,
এটা
এখানে রাখো। আমি আজ পর্যন্ত পাইনি যে সেকেন্ড হয়েছে কেউ। কিট দিয়ে এই করো, ডিটেক্ট করো।
জানি না স্যার, আমাকে একজন তো
সত্যি বল, কত? এক লাখ কত?
সত্যি বলুন না কি আছে?
একজন এক লাখ তেরো হাজার, এক লাখ তিরিশ হাজার দিতে চাইছে, এক লাখ আর যে নিবে ওই
এক লাখ তেরো, এক লাখ তিরিশ হাজার কিনছে বলছে।
তখন বললেন তো আমাকে।
এইটুকু এইটুকু মালের মূল্য এক লাখ তিরিশ হাজার টাকা। মালটা কার কাছ থেকে পেয়েছে?
ও বললো সুকু।
সুকু। হুম,
হুম ব্রাউন ডিপ ব্রাউন।
চলে এসে চলে এসে।
একশো ছয় গ্রাম।
একশো ছয় গ্রাম উইথ প্যাকেজিং।
ছয় ওই প্যাকেট।
হুম
স্যার, চলে গেল তো,
হুম না না, করবে কন্টিনিউ।
হয়ে গেল।